দেবশিল্পী বিশ্বকর্মার তৈরি সেরা স্থাপত্যগুলি কি কি জানেন? কোন কোন আশ্চর্য আবিষ্কার করেছিলেন তিনি? পুরাণ থেকে জেনে নিন দেবতাদের ইঞ্জিনিয়ারের অমর সৃষ্টিগুলি। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামী 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা হলেন দেবতাদের শিল্পী, তাই তাকে দেবশিল্পী বলা হয়ে থাকে। পুরাণ মতে বিশ্বকর্মার জন্ম হয়েছিল ব্রহ্মার নাভিপদ্ম থেকে। তার এক হাতে থাকে দাঁড়ি পাল্লা আর অন্য হাতে থাকে হাতুড়ি। দাঁড়ি পাল্লা বোঝায় জ্ঞানকে এবং অন্যদিকে হাতুড়ি হলো কর্মের প্রতীক। বিশ্বকর্মার বাহন হলো হাতি বা হস্তি। হিন্দু শাস্ত্র অনুযায়ী গোটা বিশ্বের মূল নির্মাতা হলেন বিশ্বকর্মা, তাই কারিগরি ও নির্মাণ শিল্পের দেবতা বলা হয় বিশ্বকর্মাকে। অন্যদিকে ঋগ্বেদ অনুযায়ী বিশ্বকর্মা হলেন পরম সত্যের প্রতিরূপ ও সৃষ্টি শক্তির দেবতা। হিন্দু পুরাণ মতে সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি যুগে বিশ্বকর্মার অমর কীর্তি ছড়িয়ে পড়েছে। এমনকি তিনি মহাদেবের ত্রিশূল থেকে শুরু করে বজরংবলীর গদা, নারায়ণের সুদর্শন চক্র, ইন্দ্রের বজ্র ও কার্তিকেয়র শক্তি ইত্যাদি তৈরি করেছিলেন। তবে তার তৈরি চারটি অমর সৃষ্টি হল দ্বারকা, লঙ্কা, হস্তিনাপুর এবং ইন্দ্রপ্রস্থ। দ্বারকা মথুরা ছাড়ার পর শ্রীকৃষ্ণের জন্য একটি নতুন শহর প্রতিষ্ঠার প্রয়োজন পড়ে। তখন তিনি দেবশিল্পী বিশ্বকর্মার সাহায্য নেন। বিশ্বকর্মা জানান, সমুদ্রদেব যদি তাকে কিছু জমি দান করেন তাহলেই তিনি সেই নগরী বানাতে পারবেন। এরপর শ্রীকৃষ্ণ সমুদ্রদেবের পুজো করেন এবং তিনি খুশি হয়ে কৃষ্ণকে 12 যোজন জমি দান করেন। তারপর বিশ্বকর্মা সেখানে দ্বারকা নগরী বানান। এই গোটা শহর 6টি ভাগে ভাগ করা ছিল। 7 লাখের কাছাকাছি ছোট বড় প্রাসাদ ছিল এখানে। এছাড়াও ছিল একটি বৃহৎ সভাঘর, যা সুধর্ম সভা নামে পরিচিত ছিল। কিন্তু শ্রীকৃষ্ণ মারা যাবার পর এই নগরী ফের সমুদ্রের গর্ভে তলিয়ে যায়। ইন্দ্রপ্রস্থ কৃষ্ণের অনুরোধে বিশ্বকর্মা পাণ্ডবদের জন্য তৈরি করেছিলেন ইন্দ্রপ্রস্থ। ধৃতরাষ্ট্র এক টুকরো জমি দিয়েছিলেন পাণ্ডবদের থাকার জন্য। সেই স্থানে থাকতেন যুধিষ্ঠির এবং তার 4 ভাই। কিন্তু এখানে যখন আগুন লাগে তখন অশ্বসেন, ময়দানব এবং 4টি পাখি বেঁচে যায়। তখন ময়দানব প্রাণ ভিক্ষা পাওয়ার জন্য এখানে একটি নগরী বানাতে শুরু করেন। পরে তিনি বিশ্বকর্মার সাহায্য প্রার্থনা করেন এবং তৈরি হয় ইন্দ্রপ্রস্থ। এই নগরী এতটাই সুন্দর ছিল যে সেটাকে মায়ানগরী বলা হতো।
হস্তিনাপুর। কৌরব এবং পাণ্ডবদের রাজধানী হস্তিনাপুর দেবশিল্পী বিশ্বকর্মার হাতেই তৈরি করা। আর এই গোটা নগরীকে কেন্দ্র করেই তৈরি হয়েছিল মহাভারত। কুরুক্ষেত্র যুদ্ধের পর যুধিষ্ঠিরকে এই নগরীর রাজা হিসেবে অভিষিক্ত করা হয়। লঙ্কা। হিন্দু পুরাণ মতে ত্রেতা যুগে রাবণ রাজার রাজধানী সোনার লঙ্কা তৈরি করেছিলেন দেবশিল্পী স্বয়ং বিশ্বকর্মা। এই নিয়ে একটি কাহিনীও প্রচলিত রয়েছে। বিয়ের পর দেবাদিদেব মহাদেবের সাথে কৈলাসে থাকতে অস্বস্তি হচ্ছিল দেবী পার্বতীর। তখন তিনি মাতা লক্ষ্মীর পরামর্শে শিবের কাছে বায়না ধরেন প্রাসাদ নির্মাণের জন্য। সবশেষে মহাদেব প্রাসাদ নির্মাণের দায়িত্ব দেন দেবশিল্পী বিশ্বকর্মাকে। আদেশ মতো স্বর্ণপ্রাসাদ নির্মাণ করেন বিশ্বকর্মা। তবে রাবণ ছিল ভগবান শিবের বড় ভক্ত, তাই গৃহপ্রবেশের জন্য রাবণকে আমন্ত্রণ জানান দেবাদিদেব মহাদেব। কিন্তু এত সুন্দর প্রাসাদ দেখে রাবণের লোভ হয়, তাই কৌশলে বর স্বরূপ মহাদেবের কাছে স্বর্ণলঙ্কা চেয়ে বসেন রাবণ। মহাদেবও তাকে লঙ্কা দিয়ে দেন। সেই থেকেই এটি রাবণের লঙ্কা হিসেবে পরিচিত হয়ে ওঠে। এছাড়াও বিশ্বকর্মা গ্রন্থ রচনা করেছিলেন, তার মধ্যে হলো স্থাপত্য শিল্প। এই বিষয়ে গ্রন্থটির নাম বাস্তুশাস্ত্রম। পুরাণ মতে চারটি বেদের মতো চারটি উপবেদও আছে। উপবেদগুলি হলো আয়ুর্বেদ, ধনুর্বেদ, গান্ধর্ববেদ এবং স্থাপত্যবেদ। আর এর মধ্যে স্থাপত্যবিদ্যা বা বাস্তুবিদ্যার রচয়িতা হলেন দেবশিল্পী বিশ্বকর্মা। আজ এ পর্যন্তই। জয় ভগবান বিশ্বকর্মা দেবের জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, দেবশিল্পী বিশ্বকর্মার যে চারটি স্থাপত্য কীর্তি রয়েছে এবং দেবশিল্পীর তৈরি করা সমস্ত আশ্চর্য আবিষ্কার সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।